আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব আমার আজকের বাজার এবং আমার টুকিটাকি রান্না। তো আমি চলে আসলাম আমার বাজারের কাছে, কি কি বাজার নিয়ে আসলো আজকে, আমার সামগ্রী কি কি আনা হলো। তো দেখেন হলুদ গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা, তারপরে এই যে কয়েল, আর ওপাশে কাপড় কাচা পাউডার, ছোটো সাবান দেখতেছি। তারপরে এদিকে আছে লবণ আছে, খাবার লবণ, রান্নার লবণ। তারপরে এই যে দুধ আছে, রসুন আছে, তারপরে ওই যে চিনি আছে, এদিকে আছে ভীম সাবান। আর এই তো আমার বাজার দেখতেছেন আপনারা। তো এ বাজারগুলো দেখাতে দেখাতে আমার অনেক দেরি হয়ে যাবে এবং ভিডিও লম্বা হয়ে যাবে, এই জন্য কিন্তু আমার পুরো রান্নার ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করব না। তো অবশ্যই আমাকে আমার ভিডিওটি যদি ভালো লাগে আমাকে সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আমার বন্ধুরা। তো এখানে বসুন্ধরা আটা আছে, আর এখানে সেমাই আছে, শলা সেমাই, তো মুগ ডাল আছে, বুটের ডাল আছে। তো এই তো টুকটাক আমার বাজার বা বাসায় যতটুকু লাগবে, চিনি গুঁড়া, পোলাওর চাল আছে। আর এখানে কিছু এই যে ছাল আছে। তো আমার যতটুকুই লাগতো আমি এগুলো আনতে বলেছিলাম, তো বাজার থেকে আনা হয়েছে। আর এখন আমি অবশ্যই আপনাদের ফল দেখাবো এবং মাছ কি আনছে এগুলো আপনাদের সাথে শেয়ার করব, শাকসবজি কি আনা হয়েছে। তো আমার বন্ধুরা আমার ভিডিওটি দেখে আমাকে লাইক ও কমেন্ট করবেন, আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেহেতু আমি নতুন নতুন আমার ভিডিও আপনারা পেয়ে যাবেন। তো দেখেন আমার পেঁয়াজ, এই তেল আছে, রান্নার তেল। আর এখানে দুই লিটারের একটি দুই লিটারের গরুর দুধ এক বোতল। তো আমি কিছু দুধ কিন্তু জ্বালিয়ে চুলায় দিয়ে আসছি। আর কলা দেখলাম, কাঁচকলা, তারপরে মিষ্টি কুমড়া, লাউ শাক আনছে, এপাশে হাঁচি শাক, দুই পদের লা শাক এনেছে। আর চিংড়ি মাছ এনেছে, দেখেন মাঝারি সাইজের একটা চার কেজি। আর এখানে বড় চিংড়ি আছে দুই কেজি। আর এই তো বড় চিংড়িগুলো ভুনা করে খাওয়ার জন্য। আর এই কই মাছ, আইড় মাছ আছে। আর এখানে আম আছে, আমগুলো মনে আম রূপালি, আর বড় আমগুলো যেগুলো ফজলি, এই যে বড় আমগুলো আমরুপালির বড় সাইজটা। আর এই জায়গায় লটকন, তো আমার লটকনটা অনেক পছন্দ, তো আজকে বলেছিলাম আনার জন্য, তাই এনেছে। আর এখানে কিন্তু আমি মাছগুলো বুয়া কুটে দিল, তো আপনাদের সাথে শেয়ার করিনি যেহেতু ভিডিও লম্বা হয়ে যাবে। তো আমি মাছগুলো ভালোভাবে বসিয়ে দিলাম, কষিয়ে দিলাম, কষিয়ে। তো আমার ভিডিও, আমার রান্নার এই মাছ রান্নার ভিডিওটি আমার কিন্তু ইউটিউবে পুরো পুরো ভিডিওটি দেওয়া আছে রেসিপিটা, তো আপনারা অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে নেবেন কিভাবে আমি আইড় মাছ ভুনা করেছি, কষা করেছি। তো আমি কিন্তু মাছ রান্নাটা পুরোটা দিন এখানে কিন্তু আমি কিছু মাছের মাথা লেজ নিয়েছি, লাউ শাক রান্না করব। তাই সব কষিয়ে মশলা দিয়ে মাছগুলো ভালোভাবে কষিয়ে নিয়ে পানি দিয়ে আমি লাউ শাক দিয়ে দেবো। তো এপাশে কিন্তু আমার মাছগুলো মোটামুটি ভাজি হয়ে গেল। আর এপাশে পানি দিয়ে আমি লাউ শাক বসিয়ে দেবো, যেহেতু এটা আমার দুপুরের খাবার, রাত্রে আমি আলাদা আবার রান্না করে দিব। যেহেতু দুপুরের আজকে আমার টুকটাক একটু অন্য অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই আর বেশি কিছু আমি রান্না করার সময় পাইনি। আর বাজারগুলো গুছাতে আমার অনেক সময় লেগেছে। তো এই তো আমার মাছটাও হয়ে গেল, উঠিয়ে নিলাম। আর আমার ছেলেটারও শরীরটা ভালো না, এই জন্য আমি আপনাদের সাথে ব্লগটি বেশি লম্বা করিনি। এই তো আমি আলু দিয়ে লাউ শাক ভালোভাবে রান্না করতেছি। আপনারা এভাবে বাসায় একদিন ট্রাই করেন, আইড় মাছের মাথা লেজ দিয়ে দেখেন কতটা অসাধারণ। এই তো হয়ে গেল আমার রান্না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।